আসসালামু আলাইকুম, রেডমির নতুন আরও একটি SmartWatch এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে এমআই এর কি কি SmartWatch আপনাদের TechDen শোরুমে আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। তো আপনার যেইটা বেশি পছন্দ সেইটা আমাদের শপে আসলে এইভাবে দেখে হাতে পরে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি Redmi Watch 5, এটা ক্রয় করলে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান প্রাইস হচ্ছে 12,610 টাকা। এটা একদমই নতুন এসেছে। তবে কি কি ফাংশন আছে আপনারা ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। রেডমির ওভারঅল কি কি আছে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপরে যদি আমরা দেখি Redmi Watch 5 Active, এটার বর্তমান প্রাইস হচ্ছে 5,520 টাকা। এটা ক্রয় করলেও এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওয়াচটি খুবই খুবই চমৎকার। আমি এটার একটা ফটো তুলেছিলাম, সিলভার কালারের ওয়াচের সাথে সিলভার কালারের বেল্ট দিলে খুবই খুবই চমৎকার লাগে। এটার কিন্তু কালার হয় দুইটা, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো পরবর্তীতে আমরা দেখব Redmi Watch 5 Lite, এই যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 4,360 টাকা। এটা ক্রয় করলেও আপনি এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটাও কিন্তু চমৎকার আছে, আপনাদের যদি এটাও বেশি ভালো লাগে অবশ্যই ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব স্মার্ট ব্যান্ড, এই পাশে কিন্তু ব্যান্ড আছে। তো প্রথমে আমরা যদি দেখি Xiaomi Smart Band 8, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 4,220 টাকা। যারা নিয়মিত ব্যায়াম করে বা জিমে যান তাদের জন্য এই ব্যান্ড একদম পারফেক্ট হবে। তো পরবর্তীতে আমরা যদি দেখি Xiaomi Smart Band 8 Pro, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 7,660 টাকা। এটাও কিন্তু খুবই চমৎকার, কিছুটা SmartWatch এর লুক কিন্তু এটাতে পাওয়া যায়। তারপর আমরা দেখব Xiaomi Smart Band 9, এটার দুইটা কালার এসেছে, একটা ব্ল্যাক কালার আরও একটি পিঙ্ক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 5,140 টাকা। এটাও কিন্তু ভালো, যাদের হাতের রেত চিকন তারা কিন্তু এই চিকনগুলো ইউজ করতে পারেন। আর যারা SmartWatch এবং ব্যান্ড হিসাবে ইউজ করতে চান তারা হচ্ছে এই যে এটা নিতে পারবেন, বা Xiaomi Smart Band 9 Pro নিতে পারবেন। এই যে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে 7,250 টাকা। এগুলোও কিন্তু খুবই ভালো। আপনার AMOLED plus always on display, full waterproof, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা নিয়মিত ব্যায়াম করে বা জিমে যায় তাদের জন্য এই ওয়াচগুলো একদমই পারফেক্ট হবে, কারণ এগুলার অ্যাকুরেসি একদমই ভালো দেয়। তো এই ছিল এমআইয়ের ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন SmartWatch এর ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।